কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি ইউরোপের একটি দেশ মালদোভা নিয়ে। তো প্রথমে আমরা দেশটির পরিচিতি জানব, তারপরে আমরা মূল আলোচনায় আসব কিভাবে মলদোভার ভিসা পেতে পারেন বা পাবেন, এবং কি আমি আপনাদেরকে সম্পূর্ণ সাহায্য করব। বিভিন্ন দালালের প্ররোচনায় পরে 10 লাখ 8 লাখ এরকম খরচ করবেন না, একদম কম মূল্যে এখানে আপনারা যেতে পারবেন, সে ব্যবস্থা আমি করে দেব। তো আপনারা আমাকে নক করবেন, আমার ফেসবুক পেজে ইনবক্স করবেন, অবশ্যই আপনাদেরকে যাবতীয় হেল্প আমি করব। এখন আমার ভিউয়ার্স বাড়ানোর জন্য বা আমার জাস্ট কথার কথা আপনাদের বলছি তা না, আপনারা আমাকে নক করেন ফেসবুক পেজে, যদি আমি আপনাদেরকে ভিসা না করে দেই তখন আপনারা এসে কমেন্ট করেন, ঠিক আছে? তার সাথেই থাকুন, ছোট্ট একটি বিরতি নেব, বিরতির পরে আবার চলে আসবো মূল ভিডিওতে। ইন্ট্রো দেখে নেওয়া যাক। আমি গ্যারান্টি সহকারে আপনাদেরকে ভিসা করে দেবো একদম কম মূল্যে। আপনারা just process fee plus application fee আমাকে দেবেন। এখন আপনারা ভাবতে পারেন যে আমি হয়তো আমার ভিউজ বাড়ানোর জন্য বা কথার কথা এটা বলতেছি। ভাই একবার নক করে দেখেন, আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলতেছি, ঠিক আছে? দালালের প্ররোচনায় পড়েন না। ইউরোপ শুনে, ইউরোপের দেশ শুনে আপনারা তো হয়তো অনেকে এত টাকা লাগবে এরকম সেরকম, আসলে আমরা জানি না বিদায় এরকম দালালরা এই সুযোগগুলো নিয়ে আমাদের কাছ থেকে এত টাকা হাতিয়ে নেয়। একটা ইন্ডিয়ান, একটা পাকিস্তানি, অন্য দেশের লোক বিদেশ যাইতে টাকা লাগে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ, সেখানে আমাদের লাগে 8 লাখ, 10 লাখ, 20 লাখ। সো এটা ইউরোপীয় ইউনিয়নের কোনো দেশ না, বাট এটা ইউরোপীয় ভূখণ্ডে অবস্থিত। এর পাশের দেশ রোমানিয়া, যেটা ইউরোপীয় ইউনিয়নভুক্ত হয়ে গেছে, সেটা আপনারা জানেন। তো যাই হোক, এখন মূল আলোচনায় যাই। দেশ পরিচিতি সম্পর্কে প্রথমে জানি। এটি পূর্ব ইউরোপের একটি সার্বভৌম দেশ। দেশটির পশ্চিমে রোমানিয়া এবং উত্তর পূর্ব এবং দক্ষিণে ইউক্রেন আছে, ঠিক আছে? খুবই সুন্দর। যারা ইউরোপে থাকে অনেকেই এদেশে ঘুরতে আসে ট্যুরিস্টে, তারা জানে এই দেশ সম্পর্কে। আমরা আসলে অতটা জানি না এই দেশ সম্পর্কে, যার কারণে আমরা ভাবি যে এই দেশটা হয়তো অনেক ছোট, ওইরকম কোনো ই হবে না। এখানে অনেক সুন্দর একটা দেশ, এবং কি এখানে আপনি নিজে চাকরি করতে পারবেন। প্লাস এইখান থেকে অনায়াসে একদম 80% একদম মানে ভালোভাবে আপনি রোমানিয়া প্রবেশ করতে পারবেন। রোমানিয়ার ভাষা এদের ভাষা একই, এবং কি এদের বর্ডার আমি আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি, এদের বর্ডারটা মানে একদম ওই রকম কোনো নেট দিয়ে বা ই দিয়ে করা না, মানে রোমানিয়াটা একটু উপর উঁচা আর ইউক্রেনটা একটু ছোটো। মানে আমাদের দেশে ক্ষেত আছে না, বাতর বা আইল বলে না, আইল পার হইলে যেরকম এরকমই। তারপর যেহেতু বর্ডার একটুই থাকবে প্রত্যেকটা দেশেরই, তো সেখানে এইখানে অতটা প্রবলেম নেই যে আপনি পার হতে পারবেন না, ঠিক আছে? এটা পার হনো একদম ইজি। তো এই দেশটা আপনার সোভিয়েত ইউনিয়নের সাথে যুক্ত ছিল, তারপরে সেখান থেকে আলাদা হয়ে এটা আলাদা দেশ গঠন করে। 1991 সালে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়, অনেক দেশ গঠন করে, সেখানে মালদোভাও ছিল। যাই হোক, তারপরের কথায় আসি। এই দেশটা আসলে আয়তনে অনেক ছোট, যেটা 33,843.5 কিলোমিটার। তো বুঝতেই পারছেন কতটুকু ছোট এই দেশটা। তো এখন এই দেশের জিডিপি বা আমরা যেটা ভাবি যে মাথা পিছু আয় কত, যেটা দিয়ে আমরা বিচার করি একটা দেশের উন্নয়ন বা কী অবস্থা, তাই না? তো সেটা হলো 4791 বা আপনার প্রায় 5000-এর মতো ইউএস ডলার এই দেশের মাথা পিছু আয়, যেখানে আমাদের দেশে 1500 মনে হয় এরকম কাছাকাছি আর কি, 2000-এর নিচে আর কি। তো এই দেশটা আপনার উন্নয়নশীল দেশ বা উন্নত দেশ না, কিন্তু উন্নয়নশীল দেশ। তো ইউরোপের হলেও এটা পিছিয়ে আছে বিভিন্ন কারণে। ইউরোপের মধ্যে মানে গরিব দেশ বলতে পারেন, যেমন রোমানিয়া এর থেকে একটু ভালো, অনেকটাই ভালো। তো রোমানিয়া প্লাস মালদোভা যদিও পাশাপাশি দেশ বা এদের ভাষাগত দিক সব দিক এক, তারপরেও এই দেশটা সেইভাবে অতটা উন্নয়ন করতে পারে নাই, তবে উন্নত হয়ে যাবে। ইউরোপের দেশগুলো একজন আরেকজনকে হেল্প করে, আমাদের মতো এত দ্বন্দ্ব বাজাবাজি এরকম তো নাই, বুঝেন নাই? অচিরেই হয়ে যাবে, ইউরোপিয়ান ইউনিয়নের ভুক্ত হয়ে যাবে হয়তো ধীরে ধীরে, আশা করা যায়। যাই হোক, এখন ভিসার ব্যাপারে কথা বলি। সেটা হলো এই দেশে আমি আপনাদেরকে ট্যুরিস্ট ভিসা করে দিব। ট্যুরিস্ট ভিসা করার পরে আপনি এখানে যাবেন, এখানে যাওয়ার পরে আপনি 1 মাসের ভিসা পাবেন বা 3 মাসের ভিসা পাবেন, এক্সাম্পল। তো এখন যদি আপনি 3 মাসের ভিসা করতে চান সেক্ষেত্রে খরচ একটা, আর 1 মাসের করতে চাইলে সেটা হলো আরেকটা। তো আমি আপনাকে ট্যুরিস্ট ভিসা করে দেওয়ার পরে এখানে গিয়ে এইখান থেকে আপনারা যে গেম বলেন যাই বলেন সেইগুলো করতে পারবেন, নিজেরা রোমানিয়া নিজের চেষ্টা করতে পারবেন গেম ছাড়া। এই রুটটা আসলে অনেকেই জানি না আমরা, বাট যারা জানে তারা কিন্তু এই মালদোভা এসে রোমানিয়া চলে যায়, বা রোমানিয়া হয়ে ইটালি বা জার্মানি, ফ্রান্স এদিকে চলে যায়, মুভ করে। এখান থেকে অনেক অনায়াসে অন্যান্য জায়গা থেকে অনেক ভালোভাবে যাওয়া যায়। এখানে আপনার কোনো সমুদ্র পাড়ি দেওয়া লাগবে না, কোনো কোনো যাই হোক, এগুলো আপনারা জানেন। এগুলো যারা এই বিষয়ে ভিডিও দেখতেছেন তারা আর অনেক ভিডিও দেখছেন, তো এত কিছু বলতে চাই না। আর যেহেতু এটা ইলিগেল বিষয়, ইলিগেল বিষয় আমি সাপোর্ট করি না, কিন্তু তারপরে আপনাদেরকে জানানো তথ্য, মানে ভুল পথে পা দিয়েন না, দালালের চক্রে পড়ে আপনি টাকাগুলো নষ্ট করেন না, সেই জন্য আপনাদের সচেতন করার জন্য। আপনি যদি এইখানে ধরেন এক্সাম্পল টিকিট সহকারে সব কিছু মিলিয়ে আমি জাস্ট আপনাদের বলতেছি, ধরেন আপনি 1.5 লাখ 2 লাখে পৌঁছাইতে পারলেন, সেখানে আপনি অন্য একটা দালাল একটা এজেন্টকে ধরবেন, আপনার কাছ থেকে 6 লাখ নেবে, 7 লাখ নেবে। তো এই যে বাড়তি যে টাকাটা, এই টাকাটা কিন্তু আপনাদের বেঁচে যাচ্ছে যদি জানেন যে কীভাবে যাওয়া যায় এখানে। আর সে ব্যবস্থা যদি আপনারা নিজেরা করতে পারেন ওকে, আর না করতে পারলে আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে কথা দিলাম আমি করে দেব। ওকে, তারপরে এইখানে থেকে আপনি যদি এখানে গিয়ে থাকতে চান সেটাও আপনি পারবেন। আপনারা জানেন ইউরোপের দেশে গেলে আপনাকে কখনো দেশে পাঠিয়ে দেবেন না বা ই করবেন না, আপনি ইচ্ছা করলে এখানে থাকতে পারবেন। তো আপনি যদি এখানে না থাকতে চান, আপনারা যদি এখান থেকে পার হয়ে যেতে চান সেটাও পারবেন কন্ট্যাক্টের মাধ্যমে নানাভাবে। আবার কন্ট্যাক্ট ছাড়াও যদি বলেন যে না আমি রোমানিয়া যাবো এইভাবে নিজে নিজে করবো, সেটাও করতে পারবেন। আর কন্ট্যাক্টে যায় মানে রাস্তাঘাট চিনে না বা কীভাবে পৌঁছাইতে হবে জানে না, বা রাস্তাঘাট কোন জায়গায় রিস্ক কোন জায়গায় রিস্ক না, সেই জন্য শিওর হওয়ার জন্য অনেকে কন্ট্যাক্টে যায়, তাই না? তো আপনার সেটা আপনার উপরে ডিপেন্ড করবে আপনি কীভাবে কী করবেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। তবে এটা খুবই ভালো একটা রাস্তা আপনার পার হয়ে যাওয়ার জন্য। তো ওইখান থেকে নানাভাবে ওইখান থেকে কন্ট্যাক্ট করলে কিন্তু 4-5 হাজার হয়ে যায়। আর এমনি কতভাবে কন্ট্যাক্ট করে 12 লাখ 13 লাখ 14 লাখেও লোক যাইতে পারে না, মানে দালালরা তো টাকা খায়, তারপরেও সঠিকভাবে কাজ করে না। আপনি যদি একটু আপনার ব্রেন ইউজ করেন বা আপনি যদি একটু ইন্টেলিজেন্ট থাকেন তাহলে কিন্তু আপনি বুঝবেন, কিছু কথা আমি বলতে পারতেছি না কিন্তু আপনারা বুঝবেন যে এখানে গেলে কিভাবে কি করা যাবে। সো এখন যদি আপনারা এই জায়গাটা এই রাস্তাটা ইউজ করেন, করতে পারেন, বা এখান দিয়ে যদি আপনারা ভবিষ্যৎ স্বপ্ন পূরণ করতে চান করতে পারেন। এখন আমি বলবো যে একদম আপনাদের যে এইভাবে করেন না, যায় না, আসলে কি করবেন, বৈধ কোনো ওয়েও তো নাই আমাদের জন্য, এত ইজি না। টাকা হলেও যাওয়া যায় না, আপনি 15 লাখ 20 লাখ টাকা দিয়েও যাওয়া যায় না। তো নিরুপায় নিজের ভবিষ্যৎ গড়ার জন্য আসলে না করেও লাভ কি, এভাবে তো অনেকে সাকসেসও হয়, বুঝেন না? কুয়োর ব্যাঙ হয়ে বসে থাকার থেকে কোনো না কোনোভাবে ট্রাই করা অবশ্যই রিস্ক নিতেই হবে। জীবনে সাকসেস হতে হলে রিস্ক নিতেই হবে, আর রিস্ক নেওয়া ছাড়া বড় কিছু হওয়া যায় না। তো এই রাস্তাটা অনেক সেফ এবং কি অনেক ভালো একটা রাস্তা। আপনি যদি নিজের থেকে পারেন করবেন, নিজের থেকে না পারলে হয়তো কন্টাক্টে করবেন, সেগুলো আপনাদের ব্যক্তিগত বিষয়। বাট এই দেশে যাওয়ার জন্য যদি ভিসার দরকার হয় সেক্ষেত্রে আমি আপনাদেরকে হেল্প করব, করতে পারবো। এবং কি আমাকে ছাড়া যদি আপনারা নিজেরা করতে পারেন সেটাও করেন, কোনো সমস্যা নেই, সেটা আরও ভালো। নিজের থেকে করছেন, লার্নিং করছেন, স্ট্রাগল করে বুঝে জেনে শুনে গেছেন, এটা আরও ভালো, এটা আরও ভালো, এটা করলে আরও ভালো। তো অনেকে আবার ভাববেন উল্টাপাল্টা কথা বলবেন, উল্টাপাল্টা কমেন্ট করবেন। ভাই আমি আপনাদের উপকার করার জন্য বলতেছি। আমি 2000 কত সালে থেকে ইউটিউবে আপনারা দেখেন, আমি সবসময় আপনাদের ভালোর জন্য কথা বলছি, আজও বলে যাচ্ছি, উল্টাপাল্টা কমেন্ট করবেন না। যদি হেল্প লাগে, যদি না করি তখন আপনারা কমেন্ট করেন। আর এমনি উল্টাপাল্টা কিছু ভাইবে, বাঙালির স্বভাব উল্টাপাল্টা, মানে নিজে জানে এক লাইন কিন্তু নিজেরে বোঝায় যে আমি সব জানতা, ঠিক আছে? তো এরকমের কোনো ই করবেন না। যাই হোক, ভালো থাকেন, কমেন্ট করে যাবেন পরবর্তী ভিডিও কোন দেশ নিয়ে চান আপনারা, আমি অবশ্যই সেই দেশ নিয়ে ভিডিও করার চেষ্টা করব। আর আমার এরপরের ভিডিও আসবে অবশ্যই হংকং অথবা তাইওয়ান নিয়ে, আর যেখানে এই মুহূর্তে অনেক ভালো সুযোগ আছে এবং ভিসার ক্ষেত্রে আমি নিজে আপনাদেরকে সাহায্য করতে পারবো ভিসা পাইয়ে দেওয়ার জন্য, এবং কি খুব কম কম টাকার, মানে আমার প্রসেসিং প্লাস অ্যাপ্লিকেশন ফি এতটুকুই লাগবে। বাট এগুলা তাইওয়ানের কিন্তু ওয়ার্ক পারমিট বাংলাদেশে থেকে ম্যান পাওয়ার হয়ে তারপরে যেতে পারবেন। সেই ভিডিওটা অবশ্যই আসতেছে আমার, কীভাবে কি করতে হবে, কোন কোম্পানিতে, সব ডিটেলস আপনারা জানতে পারবেন, ঠিক আছে? আর কোন দেশ হয়ে যাইতে হবে, কোন দেশ থেকে কী করতে হবে, সব কিছু ওখানে জানতে পারবেন। আর হংকংয়েরটা হলো আপনার ট্যুরিস্ট ভিসা, সেই বিষয়ে আলোচনা করব, এবং কি ভিসা না করতে পারলে আমি করে দেবো। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।